ডিপসিক কি? এই ডিপসিক, যে ডিপসিক নিয়ে সারা পৃথিবীতে তোলপাড় হয়ে যাচ্ছে। ডিপসিক যে শুধু chatgtp এর সাথে পাল্লা দিচ্ছে তাই নয়, মার্কিন শেয়ার বাজারেও এর প্রভাব দেখা যাচ্ছে। আসুন জেনে নেই কি এই ডিপসিক, যার কারণে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হচ্ছে এবং আপনি কিভাবে এই অ্যাপটি আপনার স্মার্টফোনে ব্যবহার করবেন। এই সব বিষয় নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি KM Rahman. মূল ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করার রিকোয়েস্ট থাকবে। ডিপসিক একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কোম্পানি। সাম্প্রতিক সময় কোম্পানিটি প্রযুক্তি জগতে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ডিপসিকের মূল লক্ষ্য হল কম খরচে কার্যকর AI মডেল তৈরি করা। এটাকে চ্যাটজিটিপির AI প্রযুক্তির সাথে তুলনা করলে দেখা যায় chatgtp থেকে এটা অনেক ফাস্ট এবং ডাটা অ্যানালাইসিসের ক্ষমতাও অনেক বেশি এবং অনেক নির্ভুলভাবে এটি কাজ করে থাকে, যার কারণে এই ডিপসিক প্রত্যেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, এটি লঞ্চ হওয়ার পরে এত দ্রুত ছড়িয়ে পড়েছে যে এটি আসলেই আলোচনায় আসার একটি বড় কারণ। ডিপসিক অ্যাপ প্রকাশ করার মাত্র 10 দিনের মধ্যে যুক্তরাষ্ট্রের অ্যাপ স্টোরের সবচেয়ে বেশি ডাউনলোডকৃত অ্যাপে পরিণত হয়েছে। ডিপসিকের আবির্ভাবের ফলে বিশ্বের শীর্ষ AI চিপ নির্মাতা প্রতিষ্ঠান nvidia একদিনের শেয়ার বাজার থেকে প্রায় $593 বিলিয়ন, বাংলাদেশি টাকায় যা 65,23,000 কোটি টাকা লোকসান গুনেছে। এটি ওয়াল স্ট্রিটের ইতিহাসে একদিনের কোনো একক কোম্পানির জন্য সবচেয়ে বড় শেয়ার পতনের রেকর্ড সৃষ্টি করেছে। ডিপসিকের অন্যতম প্রতিষ্ঠাতা লিয়ান ওয়েফেং উন্নত মানের অথচ কম খরচের লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছেন, যার ফলাফল স্বরূপ ডিপসিক AI তৈরির খরচকে রীতিমতো আকাশ থেকে পাতালে নামিয়ে এনেছে। যেখানে চ্যাটজিটিপির GPT-4 model train করতে ওপেন AI এর খরচ হয়েছে $100 মিলিয়ন, যা বাংলা টাকায় 1100 কোটি টাকার মতো। সেখানে ডিপসিকের চ্যাটজিটিপির সমকক্ষ DeepThink R1 model train করতে খরচ হয়েছে মাত্র $6 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 66 কোটি টাকা। অর্থাৎ ডিপসিক 17 গুণ কম খরচে সমান মানের প্রযুক্তি তৈরি করেছে। আসুন এবার দেখে নেই আমরা কিভাবে ডিপসিক অ্যাপটি ইনস্টল করব এবং ব্যবহার করব। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইলের প্লে স্টোরে। সেখানে যে সার্চ বাটনে আমরা ক্লিক করব ডিপসিক। সার্চ বাটনে ক্লিক করার পরে সেখানে ডিপসিক AI অ্যাসিস্ট্যান্ট নামে একটি অ্যাপ্লিকেশন আসবে। আমরা সেখানে ইনস্টলে ক্লিক করব এবং ইনস্টল হওয়া পর্যন্ত ওয়েট করব। ইনস্টল হওয়ার পরে আমরা ওপেনে ক্লিক করব।
তারপরে welcome to DeepSeek নামে একটি ইন্টারফেস দেখা যাবে এবং সেখানে আমরা এগ্রি করে দিব। তখন আমাদের ডিপসিক অ্যাপ্লিকেশনটি সাইন আপ করতে হবে। আমরা আমাদের মোবাইল নাম্বার দিয়ে কিংবা আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে পারবো। আমরা আমাদের যে গুগল অ্যাকাউন্ট আছে সেটি দিয়ে সাইন ইন করলাম এবং তারপরে একটা চ্যাট লিস্টের ইন্টারফেস দেখা যাবে। এটি হচ্ছে আমাদের সেই ডিপসিকের ইন্টারফেস। অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গিয়েছে। এবার আপনার যা ইচ্ছা যা খুশি আপনি ডিপসিককে প্রশ্ন করতে পারেন। তো দেখা যাক ডিপসিক কিভাবে আমাদের প্রশ্নের উত্তর দেয়। সর্বপ্রথম আমরা তাকে হাই লিখি। ডিপসিক আমাদেরকে উত্তর দিল, hello, how can I assist you today. এবার আমি যদি তাকে বাংলাতে প্রশ্ন করি, দেখি সে কিভাবে আমাদের প্রশ্নের উত্তর দেয়। আমি তাকে আসসালামু আলাইকুম লিখি, সেও বাংলাতে উত্তর দিয়েছে। তো ডিপসিক এমন একটা AI মডেল দাঁড় করিয়ে ফেলেছে যেটা কিনা চ্যাটজিটিপির সমতুল্য এবং কোনো কোনো ক্ষেত্রে chatgtp থেকেও এগিয়ে রয়েছে। চায়নাকে দাবিয়ে রাখার জন্য নানানভাবে চেষ্টা করা হয়েছিল যেন তারা AI নিয়ে কোনো প্রকারের কাজ করতে না পারে, কিন্তু চায়নাই খুব অল্প খরচে এই প্রযুক্তি বাজারে নিয়ে আসলো। AI যুগে যেহেতু আমরা চলে এসেছি, সেহেতু AI কে আমাদের সাদর আমন্ত্রণ জানাতেই হবে। AI ব্যবহার করা শিখতে হবে, না করলে আপনি বরঞ্চ পিছিয়ে পড়বেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।